করছে যে ভাইটাকে জানি ফিরে পাই, আমি তাদের দেখা কিভাবে এতদিন থাকতে পারলাম।
আমি তো বিপদে পড়ে আটকাইছিলাম, এজন্য তো আমি আসতে পারি না।
আর কোনোদিন থাকবো আমার রেখে?
না, তোমাদের রেখে আমি আর কোনোদিন কোথাও যাব না, বাকি জীবন তোমার সঙ্গেই থাকবো, আমি কথা দিলাম।
আমি তোমার লেগে কি পাগল হয়েছি আর কি কান্না করছি আর সবাই আমার কি খারাপ মনে করলো।
আর এই দেশবাসীকে কথা দিলাম যে আমি আর তোমার রেখে, তোমার ছেড়ে আমি আর কোথাও যাব না, তোমার বাকি জীবন তোমার সঙ্গেই থাকবো। আর বাংলাদেশ থেকে প্রবাস থেকে যে ভাই বোনেরা আমাদের ভিডিও দেখছে সবাই আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমার স্ত্রীকেও ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন। দেশবাসীর কাছে আমাদের অনুরোধ।
আর আমার ছাড়া কোনো দিন যাইবা না। কও তোমার আমি অনেক ভালো বাসি না?
অবশ্যই
তোমার লেগে আমি কি পাগল হয়েছি না, তোমার লেগে কি কান্না করছি না।
অবশ্যই, তোমার ছেড়ে আর কোথাও কোনোদিন যাব না, তোমার ছেড়ে কোথাও।
দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরা স্ক্রিনে যাকে আজকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে জয়নব বেগম। তার একটি ভিডিও কিন্তু আমরা প্রচার করেছিলাম। তার হাজবেন্ড, তার স্বামী তার জীবন থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন, সেই সুবাদে কিন্তু তিনি আমাদের চ্যানেলে একটি ভিডিও প্রচার করেছেন তার স্বামীকে খুঁজে পাওয়ার আশায়। আজ কিন্তু তার স্বামীকে খুঁজে পেয়েছেন এবং তার স্বামী তার সঙ্গেই কিন্তু রয়েছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে। আজকে আমরা দুজনকে একত্রিত করে তাদের জীবনের গল্পটা আবার আপনার মাঝে তুলে ধরবো। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমরা কথা বলি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলেন, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? স্বামীর জন্য যেভাবে কান্নাকাটি করেছিলেন, যেভাবে আপনি গড়াগড়ি করেছিলেন, মানে এখন তো আপনার স্বামী আপনার কাছে আছে।
হ্যাঁ আমার স্বামী কাছে আছে, স্বামীকে নিয়ে আসছি ঢাকাতে দেশবাসী জনগণের কাছে বলার জন্য যে আমার স্বামীকে আমি পাই নাই, তার জন্য আমার ইমোশনাল হয়ে আমি পাগলের মতো হয়ে অনেকভাবে অনেকের চ্যানেলে আমি ভিডিও করছি।
একটু জোরে বলুন।
তারপরে সর্বশেষে আমি সেল টিভির কাছে আসি, ভিডিও ওই সেল টিভিতে ভিডিও করার পরেই আমার স্বামীকে আমি দ্রুত খুঁজে পাই।
খুঁজে পান?
হ্যাঁ খুঁজে পাই। তার জন্যই আবার এখানে আসি যে আমি দর্শক ভাই বোনদের কাছে জানাতে চাই যে আমার স্বামীকে আমি খুঁজে পাই নাই, তাই আমি ভিডিও হতে বা লাইভে এসেছিলাম। এখন আমার স্বামীকে খুঁজে পাইছি। আমি দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই এবং কি আমাদের জন্য দোয়া চাই। বাকি জীবন জানি আমার স্বামীকে নিয়ে আমি
আচ্ছা আচ্ছা,
থাকতে পারি। আপনারা দোয়া করবেন দেশবাসী, আমার স্বামীকে, আমার স্বামী যদি ভুল করে থাকে বা অভিমান করে যায় থাকে, আমার স্বামীকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন।
আচ্ছা, আমরা শুনবো ধীরে ধীরে। ক্ষমা তো করবেই, তো কেন আপনার জীবন থেকে তিনি দূরে সরে গিয়েছিল? ভাই, আপনার স্ত্রীকে রেখে আপনি কেন দূরে সরে গিয়েছিলেন বা তার সঙ্গে আপনার কোনো যোগাযোগ ছিল না, আপনি কেন তাকে এত কষ্ট দিলেন একটু বলবেন?
জি ভাই, আমি গেছিলাম বাড়ি, বা ওর ওখান থেকে চলে গেছিলাম, যে ভারতে গেছিলাম, মানে ভারতে যাচ্ছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ঘুরতে যাচ্ছিলাম, এই জন্য ওর সঙ্গে কোনো কিছু বলে যায় না।
একটু জোরে বলুন।
না যাওয়ার পরে আমি ওইখানে যে আটকায় যাই, এখানে আসতে পারি না, আর ওইখান থেকে আমি কোনো যোগাযোগ করতে পারি না তার সঙ্গে। আমার দেশে আমার কোনো ফ্যামিলির সঙ্গেও যোগাযোগ হয় না, আমার ফ্যামিলি ওরে কোনো খবর দিতে পারে না। ও অনেকটা ভেঙে পড়ছিল, ভেঙে পড়ার কারণে মনে করেন ও এগুলো আমার জন্য করছে। আর করার পরে এখন আমি ফিরে আসছি। ও আসলে আমিও ওরে অনেক ভালোবেসে বিয়ে করছি, ওর সঙ্গে থাকতে চাই, জীবনযাপন করতে চাই, ওরে নিয়েই বাঁচতে চাই। কারণ ওরে অনেক কিছু করছি, ওরে অনেক ক্ষতি করছি, এখন ওর হাতটা আমি ধরে রাখতে চাই, ওর কাছে আমি আমার জীবনটা কাটাতে চাই।
ওর কাছে জীবনটা কাটাতে চান। তো মানে একটি কথা আমার না বললেই নয়, আমাদের কমেন্টের মাধ্যমে ভালো কমেন্টও আসছে এবং ব্যাড কমেন্টও আসছে।
অনেকে অনেক কমেন্ট করছে, দেখছি।
হ্যাঁ, অনেকে অনেক কমেন্ট আসছে, অনেক ব্যাড কমেন্ট এবং ভালো কমেন্ট দুটো মিলিয়েই কিন্তু আসছে। তো সেখান থেকে আমি কমেন্টের ওখান থেকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আপনার স্ত্রীর বয়স কত?
যাই হোক, আপনারা আমাদের কাছে এই বিষয়ে জানেন না, যাই হোক আমরা দুজন দুজনেরই দেখে শুনে বিয়ে করছি, এটাই বয়স, কোনো কিছু বয়সের দিকে তাকা না,
তা বলো, তোমার 32 আমার 35, সেটা বলো না কেন?
বয়সের দিকে দেখে কি করব, মানুষ তো মানুষের ভালোবেসে অনেক কিছুই করে, আমরা তাই করবো,
মানে আপনি বলতে যাচ্ছেন বয়স কোনো ব্যাপার না।
বয়স দিয়ে কি করব।
না, আরেকটি বিষয় যেটা আপনার স্ত্রী তিনি সাবেক বিবাহিত বা আপনি অবিবাহিত একটা ছেলে ছিলেন, সেদিক থেকে যে সে ধরনের কমেন্টগুলো যেগুলো আসছে সেদিক থেকে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের কিছু বলো যে আমি তো বড় দেখে বিয়ে।
আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, ভালোবাসার কাছে কোনো বয়স নাই, মানুষ তো মানুষকে ভালোবাসতেই পারে, এটাই তো স্বাভাবিক। এই ভালোবাসার কাছে কোনো ছোট বড় উঁচু নিচু আছে নাকি? ভালোবাসা তো ভালোবাসাই, যে যারে ভালোবাসে মন থেকে সে তো তারে নিয়ে থাকবেই, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, তো আপনি মানে কিভাবে আসলেন আপনার স্ত্রীর কাছে? আপনি তো তার কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছিলেন বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল,
তার কাছ থেকে দূরে সরে গেছিলাম, আমার কাছে কোনো ফোন ছিল না। অবশ্য আমার দুইটা ফোন ছিল, কিন্তু আমার কাছে কোনো ফোন ছিল না। আমি যে আটকায় গেছিলাম, আটকায় যাওয়ার পরে তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি নাই, এই কারণে এই অবস্থা।
তো কিভাবে আসলেন?
আমি তো আসছি আমার বাড়িতে, আমি বাড়িতে এসেছি, ওরে আমি এইখানে, ওর ওইখানে আর আসি নাই, ওর এখানে আসি নাই যে এতদিন ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই। আর বাড়ি এসে শুনছি যে ও আমার এই পাগলের মতো খোঁজ করছে, পাগলের মতো খোঁজ করছে, এই করছে ওই করছে, ভিডিও ছাড়ছে। আমি তারপরে দেখছি, এর আগে তো আমি কোনো ভিডিও টিডিও দেখি নাই। না দেখার পরে আমি বাড়িতে এসে ওর কাছে ফোন দিচ্ছি, দেওয়ার পরে ওরা আমার বাড়িতে যায়, যাওয়ার পরে আমরা দুজন একসঙ্গে বাড়ির থেকেই আবার আসি এই মাদারীপুর থাকার জন্য।
মানে আপনার ভুল আপনি বুঝতে পেরে মানে
জি অবশ্যই আমি আমার ভুল বুঝতে পারছি, সে আমার অনেক ভালোবাসে, অনেক অনেক, ও মানে আমার জীবনের অনেক কিছু, মানে আমার জন্য অনেক কিছু করতে পারে সে।
তো আপনি আপা, আপনার কাছে প্রশ্ন, আপনি যে আপনার স্বামী যে এতদিন আপনার কাছে ছিল না, এখন আপনার স্বামীকে কাছে পেয়ে আপনি মানে আপনার অনুভূতিটা?
আমার তার কাছে পেয়ে আমার খুবই খুবই ভালো লাগছে। সারা জীবন জানি ও আমার কাছে থাকে, কাছে পেয়ে আমি খুব খুশি। আমি এই মিডিয়া ভাইদেরকে আমি অনেক অনেক মানে আগের মতো আমি আমার এখন আমার ভালো লাগে। আগে আমি কেমন ছিলাম আমি নিজেও জানি না, আমি অনেকভাবে ভিডিও করে ফেলছি, তার জন্য আমার এখন তারে পেয়ে আমার খুব খুশি লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি তারে পেয়ে এখন খুব আনন্দিত, খুব খুশি আছেন, খুব ভালো আছেন। এখন মনে
আমি আমার জন্য জনগণ আমার জন্য অনেকে দোয়া করছে, অনেকে আমাকে সাপোর্ট করছে, অনেকে আমার জন্য দোয়া করছে যে ভাইটাকে জানি ফিরে পাই। আমি তাদের দেখা কিভাবে এতদিন থাকতে পারলাম,
আমি তো বিপদে পড়ে আটকাইছিলাম, এজন্য তো আমি আসতে পারি না।
আর কোনোদিন থাকবো আমার রেখে?
না, তোমাদের রেখে আমি আর কোনোদিন কোথাও যাব না, বাকি জীবন তোমার সঙ্গেই থাকবো, আমি কথা দিলাম।
আমি তোমার লেগে কি পাগল হয়েছি আর কি কান্না করছি, আর সবাই আমার কি খারাপ মনে করলো,
আর এই দেশবাসীর কথা দিলাম যে আমি আর তোমার রেখে, তোমার ছেড়ে আমি আর কোথাও যাব না, তোমার বাকি জীবন তোমার সঙ্গেই থাকবো। আর বাংলাদেশ থেকে প্রবাস থেকে যে ভাই বোনেরা আমাদের ভিডিও দেখছে, সবাই আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমার স্ত্রীকেও ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন। দেশবাসীর কাছে আমাদের অনুরোধ।
আর আমার ছাড়া কোনোদিন যাইবা না। কও তোমার আমি অনেক ভালো বাসি না, তোমার লেগে আমি কি পাগল হয়েছি না, তোমার লেগে কি কান্না করছি না।
অবশ্যই অবশ্যই তোমার ছেড়ে আর কোথাও কোনোদিন যাব না, তোমার ছেড়ে কোথাও কোনোদিন আর যাব না।
তো আচ্ছা আপু, আপনি যখন ভাইয়াকে মানে প্রথম দেখলেন, মানে আপনার ভিডিওর মাধ্যমে বা যেভাবে হোক না কেন, প্রথম যেদিন আপনাদের মানে দেখা হলো, প্রথম অনুভূতির কথাটা মানে আপনি কি নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন? অনেকদিন পরে 3 মাস প্রায় 4 মাস পরে তাকে দেখতে পেলেন সামনাসামনি, প্রথম অনুভূতির কথাটা একটু যদি বলতেন।
প্রথম দেখি যে আমার কাছে উনি অন্যরকম লাগে, আর কেমন জানি শুকিয়ে গেছে, কেমন জানি কেমন হয়ে গেছে, মনে হয় যে আগের সাদ্দাম নাই আমার কাছে। আর আমার মনে হয়েছে ওনারে দেখে আমার অনেক কান্না এসে পড়ছে, অনেক খারাপ লাগছে যে আমি ওনার লাগে কত কান্না করছি, এই লোকটা কিভাবে আমার দিয়ে থাকলো, আর আমার অনেক কষ্ট লাগছে। তখন আমি আর কিছু বলতে পারি না, আমি চুপ হয়ে রয়েছি। তারপর আমার সামনে আসে, তারপর আমার দিক তাকাই রয়েছে, আমিও 2 মিনিট তাকাই রয়েছি।
আচ্ছা সাদ্দাম ভাই, আপনার স্ত্রীকে প্রায় 3 মাস 4 মাস পরে যখন তার কাছাকাছি বা তার মুখোমুখি হলেন, আপনার ভিতরে অনুভূতিটা মানে আপনি নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন কিনা?
জি বলেন। তাকে দেখে আমার খুবই খারাপ লাগছে। তারে আমি রেখে গেছিলাম একরকম, এসে পাইছে আর এক রকম। মানে যেহেতু এই এতদিনের টেনশন এসে আমার শোকে আসলে খুব তার চেহারা ছবি নষ্ট হয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে। তারে দেখছি আমি অনেকদিন পরে, দেখে আসলে মনটা আমারও খুব খারাপ হয়েছিল।
আপনি যখন মানে আপনারা দুজন একত্রিত হলেন, একত্রিত হওয়ার পরে মানে আপনারা সর্বপ্রথম কোথায় গিয়ে উঠলেন?
সর্বপ্রথম আমরা আমাদের বাড়িতে যেয়ে উঠছি।
আপনার বাড়িতে।
জি।
তা আপনার বাবা মা মানে বিষয়টা কিভাবে নিল?
বাবা মা বিষয়টা, আমার বাবা মা কোনো কিছু বিষয়টা তো জানতো না। আমি গিয়ে চলে গেছিলাম ওর এইখান থেকেই। আমি তো ওর এইখানে থাকি, মাদারীপুর শিবচর, মাদারীপুর জেলা শিবচর উপজেলায় অমিতপুর ইউনিয়নে। আমি তো ওর এখান থেকে চলে গেছিলাম।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে সাতক্ষীরা?
জি, সাতক্ষীরা।
আর আপুর বাড়ি হচ্ছে মাদারীপুর শিবচরে।
জি।
তা আপনাদের প্রথম দেখাটা বা প্রথম পরিচয়টা একদম শুরুতে বিয়ের আগে প্রথম পরিচয়টা কিভাবে হলো?
আমার ওর সঙ্গে প্রথম পরিচয়, আমি ওর দেশে ওইখানে থাকতাম, ওইখানে থেকে ওর সঙ্গে আমার পরিচয়, সেখান থেকে আস্তে আস্তে তারপর সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে বিয়ে শাদী হয়, দুজনের ভিতরে বিয়ে শাদী হয়, সেই তারপরে দুজনের ঘর সংসার করতে থাকি আমরা।
আমাদের দর্শকরা এমনটিও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে আপনি নাকি ওনাকে টাকার লোভে বিয়ে করেছেন এবং যখন ওনার টাকা থাকবে আপনি থাকবেন ওনার জীবনে, টাকা ফুরিয়ে গেলে আপনি নাকি চলে যাবেন। আসলে কথাটুকু কতটুকু সত্য?
না, এ কথা আসলে সত্য না। কোনো টাকার লোভে বিয়ে করিনি, আমরা দুজন দুজনাকে দেখে শুনে বিয়ে করছি, কোনো টাকার লোভের ভিতরে আমাদের নাই। সে বলছে যে আমি ওর কাছে, তার কাছ থেকে 4 লাখ টাকা নিয়ে গেছি। আসলে সে বলছে হয়তো কি নিতে পারি, তা 4 লাখ টাকা তো তার কাছ থেকে নেই নাই, নিছি অল্প কিছু নিছি, কিন্তু অত টাকা তো তার কাছ থেকে আমি নেই নাই। আর এরকম কোনো কিছু না যে আমি ওরে টাকার লোভে বিয়ে করছি, না, এরকম কোনো কিছু না, টাকার লোভে না, জাস্ট মনের দুজনের মনের সঙ্গে মন মিশছে, জাস্ট দুজনের কথাবার্তা মিলছে, দুজনের সঙ্গে সম্পর্ক হয়েছে, তারপরে তারে না বিয়ে করছি। টাকার লোভে তারে বিয়ে করবো কিসের জন্য? একটা মানুষ মানুষের ভালোবেসে বিয়ে করছে, এর ভিতরে টাকা কি?
না, দর্শকদের উনি যেমনটি বলেছেন, আপনাকে বাইক কিনে দিয়েছেন, টাকা দিয়েছেন, সেই সুবাদে দর্শকরা কমেন্টে বলেছে আপনি তাকে
দর্শক তো যারা জানে না তারা তো অনেক হ্যাঁ, একটা বাইক সে কিনে দিয়েছে, কিন্তু দর্শক তো অনেকে জানে না, অনেকে মন্তব্য করবোই, স্বাভাবিক এটা। আর
আজকে দর্শকের উদ্দেশ্যে আপনি বিষয়টা খোলাসা করে দিবেন।
আর আর সে তো আমার সঙ্গে সে তো অনেক কিছুই বলছে যে এই করছে ওই করছে, আসলে করছি তো অত কোনো কিছু তো না। আর ক্ষতি হয়েছে তার, সেজন্য এই কথা বলছে।
ক্ষতি তো হয়েছে অনেকটাই।
আসলে সে আমার অনেক ভালোবাসে, সহ্য করতে পারি না, আমার চলে যাওয়াটা মেনে নিতে পারি না কখনো। তার গার্জেনরাও তারে অনেক কথা বলছে যে যা ও বাদ দে, ও আর আসবে না, ও আর দরকার নাই। কিন্তু সে আসলে কোনো দিকে কারোর কথা কোনো প্রাধান্য না দিয়ে সে শুধু আমার এই খুঁজছে, আমার এই চাইছে, ঠিক আছে। আজ তার মানে সে এই টিভির মাধ্যমে পাক আর যার মাধ্যমে পাক, পেয়ে তো সে আসলে খুশি। সে তো আমার পাওয়ার পরেও সে খুশি, আর আমিও তাকে পেয়ে অনেক খুশি।
তো সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম জয়নব যেই ভিডিওটি করেছে, ধারণ করেছে তার স্বামীর জন্য, আজ কিন্তু তার স্বামী তার পাশেই রয়েছে, তার স্বামীকে কিন্তু ফিরে পেয়েছে আমাদের সোশ্যাল মিডিয়ার ভিডিওর মাধ্যমে। তো দর্শক, আমরা পরের পর্বতে বাকি তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।